এ দেখেন লেন, সোনাগুলা লেন।
সোনা দানাগুলার ওজন সব ঠিকঠাক আছে তো? আমার তো মনে হচ্ছে কম আছে। এই যাও তো স্বর্ণকারের দোকান থেকে সোনাগুলো মেপে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমারও কম কম মনে হয়েছে। আমি এক্ষুনি স্বর্ণকারের বাড়ি থেকে মেপে আনছি।
আপনার বিয়ে স্বর্ণকার বাড়ি থেকে আসুক, আপনি একটু এই চেয়ারটায় বসেন।
সত্যি এদের মতন মানসিকতার মানুষ এই পৃথিবীতে খুব কমই আছে। আমার মেয়ের এই বাড়িতে বিধি আমি বিপদে পড়ে গেছি। আমার মেয়ে সুখের লেগি সব কিছু বিক্রি করে দিই জিনিসপাতি আর গয়না নিয়ে আসলাম, আর ওরা কম বলে মাপতে গেল।
এ কি আব্বা, তুমি কখন এলে? আর তুমি এভাবে বাইরে বসে কেন? চলো ঘরে চলো।
এদা মা, কিছুক্ষণ হলো আসলাম। না রে মা, ঘরে যাব না, এইখানেই ঠিক আছি। মারে, তোর ঘর সাজানো জিনিসগুলা আর গয়নাগুলা দিতে এসেছিলাম। তোর শ্বশুর গয়নাগুলা লি স্বর্ণকারের বাড়িতে মাপতে গেছে।
কি বলছো আব্বা? আমার শ্বশুর গয়নাগুলা লি ওজন করতে গেছে? ওদের মনে এত অবিশ্বাস, এই জন্য তোমাকে বলেছিলাম জমি জায়গা বিক্রি করি এইসব করো না।
না রে মা, তুই আমার মেয়ে, তোর সুখের লেগি আমাকে সব কিছু করতে হবে।
কি গো, এখনো আসছো না কেনে? তোমার এখনো গয়না মাপা হয়নি? সেই তখন থেকে বসে থইছি, আর একটু বসে থইলে খেতে দিতে হবে। তুমি তাড়াতাড়ি বাড়ি আসো, তুমি আসলে আপদ বিদায় হবে। আর হ্যাঁ, গয়নাগুলো ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাকই আছে, গয়না মাপা হয়ে গেছে, আমি বাড়ি আসছি।
বৌমা, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেনে? তোমার আব্বা এসেছে, যাও রান্না করো গা, খেতে দিতে হবে। বিয়াই, আপনার মেয়েকে আমরা খুব ভালোবাসি। আপনার মেয়ে এই বাড়িতে সুখেই আছে, আমাদের বাড়িতে কোনো কিছুর অভাব নাই।
বিয়াই চলে এসছেন, সব কিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে। স্বর্ণকারের বাড়ি যাইতাম না, স্বর্ণকার যদি আপনার সাথে চালাকি করে ঠকি লেয় তার লিগে ওজন করে আসলাম।
বিয়াই আজ তাহলে উঠি।
না না বিয়াই, চলে যাবো বললে হয়, দুটো খাওয়া দাওয়া করে যাবেন।
না না, অন্যদিন এসে আবার খাবো।
তাহলে চলে যাব বলছেন? বৌমা, ও বৌমা, এ দেখো তোমার আব্বা বাড়ি চলে যাব বলছে।
আব্বা, আমার রান্না হয়ে গেছে, দুটো খাওয়া দাওয়া করে যাও।
না রে মা, আজকে আর খাবো না, অন্যদিন এসে খাবো।
বাপকে দেখি দরদ একবারে উতলে উঠেছে। যাও কি নিজের কাজ করো গা, আদিক খেতে দেখি বাঁচা যায় না।
হ্যালো শাবনাম, ভালো আছো?
তুমি আছো আমার জীবনে, আমি ভালো থাকবো না তাই হয়?
তোমাকে অনেক কদিন দেখিনি, খুব মন খারাপ করছে। চলো কোথাও একদিন দেখা করি।
হ্যাঁ যাব।
কি ব্যাপার, ও এত কথা কার সাথে বলে? দেখি তো ওকে জিজ্ঞাসা করি। এই, তুমি প্রতিদিন এভাবে কার সাথে কথা বলো গো?
এই, তোমার কাছে কেউ আছে বা? কিসের একটা আওয়াজ শুনলাম?
ও, ঘরে বিড়াল ঢুকেছে, তুমি একটু ফোনটা ধরো তো, আমি বিড়ালটাকে তাড়িয়ে দিই। এই, আমি কার সাথে কথা বলি না বলি তোকে কৈফিয়ত দিতে হবে নাকি? বেশি ঘ্যান ঘ্যান করলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। কুকুর কুকুরের মতন থাকবি, বেশি মাথায় ওঠার চেষ্টা করবি নি। হ্যাঁ সোনা, বলো।
আমার কি কোনোদিনও সুখ হবে না কপালে? ভালো কথা বললেও কিরকম করে আমাকে। আমার কপালে মনে হয় কোনোদিন সুখ হবে না। দেখি আল্লাহ আমাকে কতদিন কষ্টে রাখে।
প্রীতি, প্রীতি, আমার জামাটা ইস্ত্রি করা হয়েছে? না, করা হয়নি তো, আমি রান্না করছিলাম। কি, এখন ইস্ত্রি করা হয়নি? আমি এখন কলেজে যাব, কি পরে যাব? ঠিক আছে, আমি এখনই ইস্ত্রি করে দিচ্ছি।
কি ব্যাপার, ভাত পোড়া গন্ধ আসছে কেনে? দেখি দিনি। প্রীতি, এই প্রীতি, আখায় ভাত বসিয়ে দি, তুমি কোথায় গেছো? ভাত পুড়ে যাচ্ছে যে।
এই তো মা, আসছি।
কোথায় গেছিলা তুমি?
এই তো মা, ইরানি কলেজে যাবে, তাই ওর জামাটা ইস্ত্রি করছিলাম।
আর এদিকে যে ভাত পুড়ে যাচ্ছে সেদিকে তোমার হুঁশ আছে? ভাতটা তাড়াতাড়ি নামিয়ে নাও।
ঠিক আছে মা, নামাচ্ছি। আমি যে ইরানি জামাটা ইস্ত্রি করতে করতে থুয়ে এসছি। এ যা, জামাটা যে পুড়ে গেল, এবার কি হবে? এ কি, তুমি আমার জামাটা পুড়িয়ে ফেললে, আমি এখন কি পরে কলেজে যাব? মা, ও মা, এ দেখো তোমার বৌমার কাণ্ড দেখো, আমার নতুন জামাটা পুড়িয়ে কি করেছে।
কি হয়েছে বুড়ি, কি হয়েছে?
এই দেখো তোমার বৌমার কাণ্ড দেখো, আমার এত দামি জামাটা পুড়িয়ে কি করে দিয়েছে। এই জামাটা আমার কত পছন্দের, এখন আমি কি পরে কলেজে যাব?
এই, তোমার বাপ মাকে তোমাকে কোনো কাজে শেখায়নি? কোনো কাজ ঠিকঠাক পারো না? তোমার কোন দিকে মন থাকে? আমার মেয়ের কত ভালো জামাটা তুমি পুড়ে ফেলেছো, আজ তোমার হাতটাও আমি পুড়ে ফেলবো।
আহ, ও মা গো, মা ছাড়েন মা, লাগছে। মা।